আমার মনের ঘরে রেখেছি রেখেছে যা রে দো জাহানের বাচ্চা নবী কামরিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি যারে দো জাহানের বাচ্চা নবী কামরিওয়ালা রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী নবীর বাচ্চা নবী কামরিওয়ালা রে দো জাহানের বাচ্চা নবী কামরিওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি যা রে দো জাহানের বাচ্চা নবী কামরিওয়ালা রে দো জাহানের বাচ্চা নবী কামরিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মোদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে সাকায়াতের বিছানাতে দেখা দিওরে বাচ্চন কামরি রে দো জাহানের বাচ্চন বি রে আমার মনের ঘরে তে রেখেছি যা রে দো জাহানের বাচ্চন বি কামরি রে দো জাহানের বচ্চন বি কামরি রে আলাইকুম